দিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী। আমরা দেখেছি আমাদের স্বাধীনতার মহান স্বাধীনতার সংগ্রাম থেকে শুরু করে বাংলাদেশের ইতিহাসে
সকল সংকটে সংগ্রামে
বাংলাদেশের
মানুষের পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সকল বেষ্টনীতে নারীরা ঘরে বাইরে কিভাবে ভূমিকা রেখে যাচ্ছে।
আমরা দেখেছি বিগত জুলাই আগস্টের অভ্যুত্থানে আমাদের বোনেরা কিভাবে মিছিলে স্লোগান ধরেছে, আমাদের বোনেরা কিভাবে রাজপথে সংগ্রাম করেছে, আমাদের বোনেরা কিভাবে পুলিশের গাড়ির সামনে শক্ত হাতে প্রতিহত করেছে। যারা বলতে চান এই জামায়াত ইসলামের আমিরের তথাকথিত এই টুইটার পোস্টটি এটি একটি হ্যাক হওয়া ঘটনা, এটি সম্পূর্ণ ভুল। এটি এই রাজনৈতিক দলের ধারাবাহিক অবিরতভাবে নারীদেরকে হেনস্থা, নারী বিদ্বেষী মনোভাবের বহিঃপ্রকাশ।
Shame, shame, shame.
আমরা কয়েকদিন আগেই দেখেছি, মাত্র কয়েকদিন আগে এই রাজনৈতিক দলের একজন নেতা আমার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বোনদেরকে একই ভাষায় একই শব্দ ব্যবহার করে কটূক্তি করেছেন, অশ্রাব্য অশালীন ভাষা ব্যবহার করেছেন। অর্থাৎ এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা তাদের মনোভাব, এটা তাদের রুচি, এটা তাদের মননের বহিঃপ্রকাশ। আমরা তাদের মুখে শুনি তারা নাকি ইনসাফ প্রতিষ্ঠা করবে। তাদের তথাকথিত ইনসাফের ধরন কি জানেন? তারা বাংলাদেশের বিভিন্ন সংসদীয় আসনে প্রার্থী ঘোষণা করেছে, তাদের কোনো নারী প্রার্থী নাই, তাদের কোনো নারী প্রার্থী নাই। তাদের তাদের নেতা সরাসরি তারা বলেছেন যে ক্ষমতায় আসলে নারীদের কর্মঘণ্টা কমিয়ে দেবেন, নারীদেরকে ঘরে বসিয়ে রাখতে চায়। বাংলাদেশের মানুষ কি সেটা সহ্য করবে? তারা প্রকাশ্যে বলেছেন যে তাদের দলের প্রধান নাকি কখনো কোনো নারী হতে পারবে না। যারা বলছেন তার এই পোস্টটি এটি হ্যাক হওয়ার মাধ্যমে করা হয়েছে, আপনাদেরকে বলতে চাই তিনি কয়েকদিন আগে আল জাজিরার একটি সাক্ষাৎকারে একই ধরনের কথা বলেছেন, নারীর ক্ষমতায়ন নিয়ে তিনি একই ধরনের বক্তব্য দিয়েছেন। আমরা দেখলাম তাদের একজন অ্যাক্টিভিস্ট নারীদেরকে সংসদে যাওয়ার ক্ষেত্রে ট্রফি পাওয়া হিসেবে হেনস্থা করে, ট্রফি পাওয়া হিসেবে অবজ্ঞা করে বক্তব্য দিয়েছেন। আমরা দেখেছি আমাদের যারা বোনেরা ভিন্ন রাজনৈতিক মতাদর্শ করার কারণে অনলাইনে অফলাইনে দেশ জুড়ে অশালীন অশ্রাব্য ভাষায় তাদেরকে সাইবার বুলিং করা হয়, তাদেরকে নোংরা ভাষায় তাদেরকে কথা বলা হয়। তাদের ফেসবুকের আইডির কমেন্ট বক্সে ঢুকলে সেই আইডির যারা কমেন্ট করছে সেই কমেন্টগুলো দেখলে বোঝা যায় ওটি ওই একই ওই নির্দিষ্ট রাজনৈতিক দলের একদম প্রশিক্ষিত কর্মী বাহিনী। আমি সর্বশেষে বলতে চাই, এই নারীরা আজকে এখানে আমাদের সামনে অনেক বোনেরা মাইক ধরেছে, অনেক বোনেরা ক্যামেরা ধরেছে। এই নারীরা দেশ চালায়, এই নারীরা আইনজীবী হয়, এই নারীরা মা হয়ে, বোন হয়ে, স্ত্রী হয়ে আমাদের জীবনের প্রত্যেকটি সংগ্রামে সংকটে আমাদের পাশে থাকেন। তাই নারীদের বিরুদ্ধে এই বিদ্বেষী মনোভাব এটি প্রকাশ করে, এটি এই রাজনৈতিক দলের অবিরতভাবে ধারাবাহিক কর্মকাণ্ড প্রকাশ করে যে এটি তাদের মনের কথা, এটি তাদের আচরণ। আমি একটি কথা বলে শেষ করতে চাই, তারা যে ভাষা ব্যবহার করেছে তাদের প্রতি সংযম দেখানোর আর কোনো সুযোগ নাই। তারা যে ভাষা ব্যবহার করবে সেভাবেই তাদেরকে রুখিয়ে দেওয়া হবে। সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এই ভয়ঙ্কর ধর্ম ব্যবসায়ী প্রতারকদেরকে রুখে দেওয়া হবে।